হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আজকে হলো বুধবার, তো সকাল থেকে একটু টেনশানে আছি। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার সৌর্য সোনার সাড়ে তিন মাসের ভ্যাকসিন। হ্যাঁ, তো তিনখানা ভ্যাকসিন দেবো, ওইটুকু তো শরীর, সেখানে তিনখানা ভ্যাকসিন। যদিও প্রথম মাসটা তো তিনখানা ভ্যাকসিন আমরা নিয়েছিলাম, তো জানি কীরকম হয় না হয়, তখন আরও ছোট্ট ছিল। যাই হোক, তোকে ভ্যাকসিন করতে নিয়ে যাবো একটু পরে। মা আমার একার পক্ষে থেকে ভ্যাকসিন করাতে নিয়ে যাওয়াটা একটু চাপের, ঠিক আছে, আমার ভয় লাগে। তো যে কারণে মাকে ডেকেছি। নিয়ে যাওয়াটা চাপের না, ব্যাপারটা হয়ে যায় কি আসার পরে কীরকম থাকে না থাকে। তো মা মা এসছে আজ, কালকেই মা এসছে, তোমার তোমাদের সাথে তো সেটাও শেয়ার করেছি। তো অনেকখানি চিন্তামুক্ত, ঠিক আছে। তো চলো দিনটা কেমন যায় না যায় তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর বুবলাইও যাবে আমাদের সাথে, বুবলাইকে আমি রেখে যাবো না। তো প্রতিদেব বেরোবে অফিস, আর আসছি তোমাদের সাথে অবশ্যই বললাম তো শেয়ার করব। খুব টেনশন হচ্ছে, ঠিক আছে, কেননা প্রথমবারগুলোতে না পা ফা অত নাড়াতো না, এখন তো খুব মানে সেই সাইকেল চালানোর মতন করে পা নাড়লেই পায়ে ব্যথা করবে, মানে খুব একটা টেনশনের বিষয় আর কি আমার জন্য এটা। চলো টাটা। ও দেখো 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 সৌর্য সোনা রেডি। এই দেখো বুবলাই আইসক্রিম ফেলে করেছে দেখো। যাই হোক, সৌর্য সোনা রেডি, এখন বেরোবে, ভ্যাকসিন নিতে যাবে আর কি। তো চলো, টুপি পরে বেরোচ্ছে প্রথমবার, কেমন লাগছে জানিও। তো জুতোও পরেছে, দিদির জুতো। ছোটো ভাই বোন হলে একটু দিদির জামা জুতো পরতে হয়, জামা পরতে হবে না ভাই বলে, জুতো জুতো টুপি এইসব একটু পরতে হবে, কিচ্ছু করার নেই। আচ্ছা, আফটার সি সেকশন আমার নিচু হয়ে বাথরুম ঝাঁটানোটা আমার জন্য খুব টাফ হয়ে গেছে, ঠিক আছে। তো যে কারণে এই স্ট্যান্ডটা কিনে এনেছি। এদিকে বাথরুমটা তো স্লিপ হয়ে যাচ্ছে, জল ঢাললে আর কত পরিষ্কার হয়, তো আমার মানে পছন্দ হচ্ছে না, ওই জন্য এই যে স্ট্যান্ডের মাথায় স্কচ ব্রাইট লাগানো, মানে এটাই আমার মনে হচ্ছে ঝাড়ুর থেকেও বেশি পরিষ্কার হবে, ঠিক আছে। তো এই যে এটা কিনে এনেছি। দেখো হাইটটা খুব ভালো, দেখো আমি এমনি শর্ট হাইট দেখে বুঝতে পারছো, দেখো সুবিধা হলো। চলো আজকে এটা দিয়ে ফার্স্ট টাইম, মানে জাস্ট কিনে আনলাম, বাথরুম ক্লিন করবো। ক্লিনিং করতে আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে, তো মানে ক্লিন করতে ক্লিন দেখতে। তো চলো এখন এটা দিয়ে বাথরুমটা ক্লিন করবো। মায়ের কাছে ছেলে রয়েছে, ভ্যাকসিন হয়ে গেছে, আপাতত কাঁদছে না। আর স্নান, হ্যাঁ শ্যাম্পু ট্যাম্পু করে নিই। চলো। আমার মা এবার এই পোর্টেবল ওই ওয়ার্ড্রপ যেটা আমার রায়পুরে ছিল সেটাকে অ্যাসেম্বল করতে বসেছে। আর বলো না, সে তো যেটা কাগজটা ছিল ম্যানুয়ালটা, সেটা তো আমি হারিয়ে ফেলেছি। এবার মা এটা ইউটিউব দেখে দেখে আপাতত করছে। তো চলো দেখা যাক। অ্যাসেম্বল হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, দেখো হ্যাঁ তারপরে বলছি পিসি, এটা আগে একবার দেখিয়ে নিলাম। দেখেছো আমাদের, আমার পিসিও আমাকে ব্লগিংয়ে আইডিয়া দিচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে পিসিকে কোনোদিন দেখা নেই যে এই হলো এই পিসি। পিসি আপাতত আমার মানে চব্বিশ ঘন্টা না হলেও সারাদিনের সঙ্গী। সে খুব গোপাল ভক্ত, গোপাল মানে বা সৌর্যর ভক্ত, ঠিক আছে। সে সারাদিন গোপাল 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 করে পাগল। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে দিদিভাই এসছে, আর এই যে সবাই দিদিভাইকে চাটা সার্ভ করতে পেরেছি, ঠিক আছে। মা চাটা নিয়ে গেছে, আর আমি এই যে এখানে পিসি রেডি করে দিচ্ছে, চিকেন নিয়ে পকোড়া বানাবো বলে রেডি হয়েছি। তো চলো বানিয়ে নিই, তারপর দিদিভাইয়ের সাথেও দেখা করেছি। আগের দিন দিদিভাই এসে চলে গেছে, সেটার ভিডিও ব্লগে আনতে পারিনি। তো চলো, এই দেখো তুমি কার কোলে উঠেছো? এই যে বললাম আমার দিদিভাই এসছে, এই যে দিদিভাই, আর এই কোলে হচ্ছে দিদিভাই জেরক্স কপি, ঠিক আছে। তুই কার মতন দেখতে এসেছো দিদিভাই? এই তো পিসি তো বলে দিদিভাইয়ের মতন দেখতে পুরো। হ্যাঁ আমার পিসি, আমার ছোটো পিসি টোটো পিসিও বলে দিদিভাইয়ের মতন দেখতে। দেখো হ্যাঁ গো, হ্যাঁ দিদিভাই, ওকে যার যার করে দেখেছি তোমার মুখের সাথে সবচেয়ে বেশি মিল লাগছে। মা দেখো সৌর্যকে আর রাঙামাকে পুরো এক দেখতে লাগছে না? দিদিভাই ঘোরো, দিদিভাই ঘোরো ঘোরো, দেখো ওই দেখো না, সে তো অবশ্যই। এখন আমি চিকেন বানাচ্ছি, ঠিক আছে। এই যে বসিয়ে দিয়েছি, দিদিভাই বাড়ি চলে গেছে, আর সৌর্য ঘুমাচ্ছে, ওখানে মা রয়েছে বুবলাইকে নিয়ে। আর আমি চিকেনটা বানাতে এসেছি, কেননা যে পিসি আমাদের রান্না করেন আর কি, সে আজকে চিকেনটা করতে চাইলো না, ঠিক আছে। বলে তুমি বানিও, বলো চিকেনটা আজকে রাতে কে বানাবে? তখনই বুঝলাম যে তার আজকে বানানোর ইচ্ছা নেই, ঠিক আছে। ঠিক আছে তাহলে আমি আছি, আমি বানিয়ে দেবো। প্রতিদেবের যেহেতু বুধবার আর রোববার ছাড়া মাছ মাংস ডিম খায় না, ভাবলাম একটু বানিয়ে খাওয়াই আর কি। তো চলো বানিয়ে নিই, আবার আসছি। এই দেখো আজকে আমার পুচকুর একটা দোলনা হয়েছে, ঠিক আছে। দিদিভাই এসেছিলো, এই দোলনাটা দিদিভাই দিয়েছে। হ্যাঁ গো, তোমার আর সমিতদার
মানে ডাস্টবিনে ফেলে দেয়।
কি গো?
ডাস্টবিন।
না ক্যালপল রক্স দিচ্ছে না, ধরো।
Thank you.
তো কালকের ভিডিওটা না আমি কালকে শেষ করতে পারিনি, তাই আজকে আবার আসতে হলো ভিডিওটা শেষ করার জন্য। সূর্য সোনার শরীরটা এত খারাপ, আমার মাথা কাজ দিচ্ছে না, মানে এইরকম টেম্পারেচার, এরকম শরীর খারাপ। আমার দুই মেয়েকে এতদিন ভ্যাকসিন করানো হয়েছে, বাবাকে ভ্যাকসিন হতে দেখেছি, এইরকম দেখিনি, তো যে কারণে মনটা খুব খারাপ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সূর্য সোনা সুস্থ হলে আমি আবার ঠিকঠাক করে ভিডিও বানাবো। টাটা।